সরাসরি সম্প্রচারে আপনাদের একটি বুলডোজার দিয়ে একটি বাসা ভাঙা হচ্ছে, সেটি হচ্ছে গিয়ে সরকারি জমির উপর কিন্তু তৈরি করা এই বাসা। আমরা দাঁড়িয়ে আছি সিলেটের খাদিমপাড়া এলাকায়, সিলেট সদর উপজেলার খাদিমপাড়া এলাকায়। এইখানে প্রায় 200 থেকে 300টি পরিবার কিন্তু আসলে সরকারি যে খাস জমি আছে সেই জমির উপর কিন্তু বাড়ি নির্মাণ করে আছেন এবং বেশ কয়েকদিন থেকেই কিন্তু সিলেটের জেলা প্রশাসক এবং সিলেট সদর উপজেলার ইউএনও তাদেরকে বারবার নোটিশ করে আসছেন যে সরকারি জায়গা খালি করে দেওয়ার জন্য। তারা সরকারি জায়গা খালি না করে দেয়, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিশাল এক কর্মযজ্ঞ হচ্ছে। বলতে গেলে এসকেলেটর দিয়ে এসেই কিন্তু আসলে এই বসত বাড়ি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেয়া হচ্ছে। এর আগে কিন্তু তাদেরকে সতর্ক করে দেয়া হয়েছিল এবং কি আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই বসত বাড়ির যে আসবাবপত্র যেগুলো আছে সেগুলো কিন্তু বাড়ির বাইরেই এনে রাখা হয়েছে। আমরা আপনাদেরকে সিলেটের খাদিমপাড়া এলাকা থেকে কিন্তু আসলে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সরকারি খাস ভূমির উপর কিন্তু 250 থেকে 300টি পরিবার এভাবে বসত বাড়ি তৈরি করে আছেন। আর এইসব সরকারি জায়গা উচ্ছেদেই কিন্তু আজকে সিলেট জেলা প্রশাসকের উদ্যোগে এখানে সদর উপজেলা যে ইউএনও আছেন তার নির্দেশনায় কিন্তু, তার উপস্থিতিতেই কিন্তু এই অভিযান পরিচালিত হচ্ছে। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অভিযানটি শুরু হয় আজ সকাল 11টার দিকে এবং এর আগেও কিন্তু বেশ কয়েকটি বাসা বাড়ি থেকে, দূষিত সরকারি জায়গা থেকে কিন্তু বাসা বাড়ি উচ্ছেদ করে দেয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে প্রচুর উৎসুক জনতাই কিন্তু দেখছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে যে সরকারি খাস ভূমিতে বাসা নির্মাণের পর যে বাসাটা উচ্ছেদ করা হয়েছে। আমরা যদিও আপনাদেরকে এর আগেও বলে এসেছি যে সিলেটের জেলা প্রশাসকের উদ্যোগেই কিন্তু আজ সিলেট সদর উপজেলার ইউএনওর উপস্থিতিতেই আজ সকাল 11টা থেকে খাদিমপাড়া এলাকায় এই উচ্ছেদ অভিযান শুরু হয় এবং এর আগেও কিন্তু বেশ কয়েকটি বসত বাড়ি উচ্ছেদ করা হয়েছে। এই আমাদের কাছে এখন পর্যন্ত যে যতটুকু তথ্য আছে, তথ্য বলছে প্রায় 250 থেকে 300টি পরিবার এইভাবেই কিন্তু সরকারি খাস ভূমির উপর কিন্তু বসত বাড়ি নির্মাণ করে আছেন। মুহূর্তের সাথে কিন্তু আসলে গুঁড়িয়ে দেয়া হলো সরকারি ভূমির উপর তৈরি করা বসত বাড়ি। তা আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে ধ্বংসস্তূপগুলো তো যে আছে সেগুলো আপনারা দেখছেন যে এখন থেকে প্রায় 5 মিনিট আগেই কিন্তু এখানে একটি বসত বাড়ি তৈরি করা ছিল। 5 মিনিটের মধ্যেই কিন্তু আসলে গুঁড়িয়ে দেয়া হয়েছে এই বসত বাড়িটি। এভাবে কিন্তু সিলেটের খাদিমপাড়া এলাকায় সিলেটের সরকারি খাস ভূমির উপরে কিন্তু প্রায় 250 থেকে 300টি পরিবার বসত বাড়ি তৈরি করে রেখেছেন এবং সব বসত বাড়ি কিন্তু উচ্ছেদ করছেন।
যেমনটা আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে খাদিমপাড়া, সিলেট সদর উপজেলার খাদিমপাড়া এলাকায় যে অবৈধ স্থাপনাগুলা উচ্ছেদ করছে সিলেট জেলা প্রশাসক, আর এখানে নেতৃত্ব দিচ্ছেন কিন্তু সদর উপজেলার টিএনও। আমরা এখন পর্যন্ত আমাদের কাছে যে খবরটুকু আছে যে প্রায় 250 থেকে 300টি পরিবার এইভাবেই কিন্তু সরকারি খাস ভূমিতেই অবৈধভাবে স্থাপনা, বসতবাড়ি তৈরি করে আছেন এবং সবগুলোই কিন্তু বসতবাড়িকে বেশ কয়েকদিন থেকে উচ্ছেদের জন্য নোটিশ দেওয়া হয়েছে। আজকে আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে যে একটি বুলডোজার দিয়ে কিন্তু এসব বসতবাড়ি ভেঙে দেয়া হচ্ছে এবং খাস জায়গা, খাস সরকারি জায়গা উদ্ধার করা হয়েছে। দর্শক, এই ছিল আমাদের কাছে সিলেটের খাদিমপাড়া এলাকা থেকে সরকারি খাস জমি উচ্ছেদের সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।